ও বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমাদের এই পাশটা না পুরো জঙ্গল, ঠিক আছে? এই জায়গা জমিটাতে আমাদের বিয়ে হয়েছিল। দেখো আমাদের পাঁচিল, তার উপর আরেকটা পাঁচিল, মানে মাঝখানে রাস্তা আছে। এই দেখো, তবে সবুজটা দেখতে খুব ভালো লাগে, প্রচুর পাখি টাখি ডাকে, কিন্তু অনেক সরীসৃপের আনাগোনাও হয় এইটার জন্য। তো যাই হোক, তো যাই, এই যে আর সকাল সকাল ব্রেকফাস্ট নিয়ে এসে গেছি। আজকে ব্রেকফাস্টটা কিন্তু বাড়িতে বানানো নয়, কচুরি আর নিরামিষ একটা আলুর তরকারি। এটা আমাদের এখানকার একটা স্পেশাল দোকানের কচুরি আর আলুর তরকারি। তো চলো আজকে সকাল সকাল ব্রেকফাস্টটা কিনে এনেই করা হচ্ছে, তার কারণ আজকে বাড়িতে প্রচুর কাজ আছে, ঠিক আছে? তো প্রতিদিন সেগুলো হাত দেবে, আমার পক্ষে তো সেইভাবে ঝুঁকে ভারী জিনিস চাগিয়ে কাজ করা সম্ভব নয়। তো চলো দিনটা কেমন কাটাই তোমাদের সাথে শেয়ার করবো। সানডে সানডে স্পেশাল স্নান হয়ে গেছে পাপার কাছে, পাপার হয়েছে, ওরও হয়েছে, ঠিক আছে। আজকে বোধহয় তুই কমাস পর চুল কাটলে,
আমি তিন মাস।
চুল কাটার সময় পাচ্ছিল না বেচারা। আসলে সময় মতো রবিবারটাই শুধু সময় থাকে, রবিবার সময় হচ্ছিল না।
কি নাম?
বাইরে একটা নেভি ব্লু গেঞ্জি আছে, দেখো। আজকে দেখো লাঞ্চ মেনুটা, রবিবার তো কিন্তু এবেলা চিকেন হয়নি। ভাত, কুমড়ো ভাতে শাক ভাজা, উচ্ছে দিয়ে বড়ি দিয়ে বেগুন দিয়ে একটা চচ্চড়ি, মাছের তেল, মাশরুম, চিংড়ি মাছ, এমনি পেঁয়াজ টমেটো দিয়ে, আর এটা হচ্ছে কাতলা মাছ সর্ষে পোস্ত দিয়ে, আর চাটনি। আজকে রবিবার, রবিবার বিকেলে এমনি একটু বেরোতে বেরোনোটা আমাদের আর কি অভ্যাস। তো আজকে প্রচণ্ড ইচ্ছা করছিল একটু বাইরে আসতে। তো দেখো আমাদের বাড়ির কাছে, মানে একটু দূরে গঙ্গা আছে, আন্দুল। তোমাদের সাথে এর আগেও গঙ্গা শেয়ার করেছি, তো ওখানেই এসছি। এই যে গঙ্গায় এক শতাব্দী পর প্রায় আমি আমার পছন্দের জায়গায়। বুবলা হওয়ার পর এসছি একবার গো, বুবলাই হওয়ার পর এসছি আমরা, একবার একবার এসছিলাম। দেখো মানে বুবলাই যখন হবে তখন আমি একবার ছ দশ দিনের জন্য বাড়ি এসেছিলাম, আমি তখনও গঙ্গা ঘুরে গেছি, ঠিক আছে? তখনও আমি ওই দশ দিনের মধ্যে এসে একদিন গঙ্গা দেখে গেছি। তো এসছি এখানে আমি বলতে যে বুবলাই আর সমিতদা, এই যে দেখতে পাচ্ছ দোকানে সমিতদা দাঁড়িয়ে আছে হলুদ রঙের জামা পরে। এলাম, এসে একটু চা খেলাম আর এবার বেরিয়ে যাবো। এই আসা যাওয়ার টাইমটুকুই আর কি নিয়ে বেরিয়েছি, কেননা সূর্য সোনা বাড়িতে আছে, ঠিক আছে? আর দু তিনটে মাস, তারপর ওকে নিয়ে বেরোতে পারবো। আমার না আবার আমি বেবি বাড়িতে রেখে বেরিয়ে না শান্তি পাই না। বুবলাইকে তো নিয়ে এসেছি, ওকে ও যদি একটু বড় হতো, মানে ছ মাসটা হয়ে গেলে আমি ওকে নিয়ে আসতাম। তো যাই হোক চলো, হাওয়া দিচ্ছে না, মানে গঙ্গা দেখলেই আমার একটা শান্তি লাগে, দেখার শান্তিটাই শুধু হচ্ছে, হাওয়া দিচ্ছে না একদমই। আমার একটা
আমি উদ্দেশ্য
আমার একটা পার্সেল এসছে, আনবক্সিং করছে সেটা প্রতিদেব। কি আছে বলো তো?
কি জানি।
লেখা থাকবে নিশ্চয়ই। Okay, very good.
উপরে লেখা থাকে, আমি দেখতে পেয়ে গেছে। এই প্যাকেটটা ফেটে গেছে নাকি? দেখো,
ওরা মনে একটু ছড়িয়ে দেয় এরকম করে। দেখো, এই দেখো,
এ বাবা পড়ছে তো। অর্ডার করেছিলাম চিয়া সিডস, ঠিক আছে, এসে গেছে।
I hope যে সব ঠিক থাকবে।
পড়তে পড়তে আসেনি তো।
না,
আমার ঢোলক কুমার আসছে, খুশি হয়েছে শুনে, পড়তে পড়তে আসেনি তো বলেছি। কি বাবা, কি বাবা, বাবাটা দেখো শুরু।
তো this is
হ্যাঁ, মাম্মাকে তো একটু রোগা হতে হবে না, বলে ছুটবে কি করে আমার সূর্য সোনার পেছনে, তাই না? হ্যাঁ গো, হ্যাঁ গো, হ্যাঁ গো। ঠিক করছি তো অর্ডার করে?
একশো বার এই তো
হুম, এই এই চিয়া সিডসটা আমি প্রথমবার খাবো ফার্ম লিফের।
প্রোডাক্ট।
এর আগে অনেক অন্যরকম অন্য কোম্পানির খেয়েছি, এটা প্রথমবার। তো এই যে চিয়া সিডসটা খুলেছি, আর এর মধ্যে একটা আমার পুচকুর ন্যানের চামচ নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো চলো, এক টেবিল চামচ ভেজানোর কথা, সেটা মানে হচ্ছে এটার একটু মানে এটার এক চামচের একটু বেশি, ঠিক আছে। গ্লাসটা ওপরটা একটু ফাঁকা রেখেই জলটা নিয়েছি, কেননা চিয়া সিডস তো জলে ডোবালে বেড়ে যায়। তো চলো এটা ভালো করে ঘেঁটে দিয়ে ঢেকে শুয়ে পড়বো। কাল সকালবেলা উঠে লেবুর রস দিয়ে, মধু দিয়েও খাওয়া যায়, লেবুর রস আর মধু, কিন্তু আমি মধু আর দেবো না, শুধু লেবুর রস দিয়েই খাবো।
এখনো পারিনি।
এই হলো আজকে আমাদের ডিনার। আমি আর ওয়েট করতে পারছি না, বাড়তে বাড়তেই আমি ওই জন্য ছবি তুলে মানে ভিডিওটা করে নিচ্ছি। মিক্সড ফ্রাইড রাইস আর চিলি ফিশ, চিলি fish
হুম, chilli fish আছে, তার আগে একটা জিনিস আছে,
তো তার আগেও কিছু একটা আছে, এটা কি?
Chicken lollipop. Thank you.
Thank you মঙ্কসোনা, chicken না খেলে আমার রবিবার রবিবার হয় না।
আমি জানি সেটা কি আমি জানি না।
আজকে আমি দুপুরবেলাও ফিশ খেয়েছি, তো চলো খেয়ে নেওয়া যাক। আমি সকালবেলা উঠে চিয়া সিডস খাবো আর রাত্রিবেলা এইসব খাবো। কম্বিনেশন দেখেছো? না না, আজকের দিনটা খেয়ে নি, আর খাবো না। তো চলো, হ্যাঁ আজকে তো সানডে, হ্যাঁ।
আরে এগুলো তো আমরা চিট ডে আজকে, আজকে সানডে হচ্ছে চিট ডে।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। আর এই যে সুমিতদা, সুমিতদাকে দিয়ে দিয়েছি দোল দিতে। চলো টাটা। আজকে বিকেলবেলা বেরিয়েছিলাম বলে জামা কাপড়গুলো আর গুছানো হয়নি। বুবলাই টাটা করে দাও, গুড নাইট বলো।
আমার ঝাড় এদিকে এদিকে, এই তো, এই যে, এই যে।
কি এক্সাইটেড এক্সাইটমেন্ট দেখাচ্ছে দেখো না। তো চলো টাটা।